আপনার যে কোনো ভিডিওতে একটা প্রফেশনাল লুক পাওয়ার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে স্টেপ সেটা হচ্ছে লাইটিং। লাইটিং ভালো হলে আপনি আপনার ভিডিও একটা ফোনে শ্যুট করলেও অনেক ভালো আউটপুট পাবেন। উল্টা দিকে আপনি অনেক দামি ক্যামেরা ব্যবহার করলেন, কিন্তু আপনার লাইটিং যদি ভালো না হয় তাহলে কিন্তু ভিডিওতে সেই প্রফেশনাল লুকটা পাবেন না। সুতরাং আমরা ক্যামেরা কেনার সাথে সাথে বা ইভেন ক্যামেরা কেনার আগেই আমরা Lighting Setup তৈরি করা শিখব। ভিডিওর প্রয়োজন মাফিক Lighting Setup কিন্তু অনেক রকম হতে পারে। আমরা এই পার্টিকুলার লেসনে দেখব 3 পয়েন্ট লাইটিং বা তিনটা লাইট দিয়ে বা তিনটা লাইট সোর্স দিয়ে কেমনে আপনি আপনার সেট আপটা তৈরি করবেন। আমি তিনটা সোর্স বললাম কারণ 3 পয়েন্ট লাইটিংয়ের জন্য কিন্তু তিনটা লাইটই থাকা লাগবে আপনার, সেটাও কিন্তু না। অনেক সময় আপনি আপনার রুমে বা আপনার এনভায়রনমেন্টে যে এক্সিস্টিং লাইটগুলো আছে সেগুলো ব্যবহার করেই আপনি আপনার লাইটিংটা করে ফেলতে পারবেন। আমি আমার Lighting Setup দেখার জন্য প্রথমে সবগুলো লাইট বন্ধ করে দিই। এখন আসি আমার 3 পয়েন্ট লাইটিং সেট আপের প্রথম লাইট নিয়ে, যেটাকে বলা হয় কি লাইট বা মেইন লাইট। এখানে কি লাইট কিন্তু পার্টিকুলার কোনো ব্র্যান্ডের নাম না। আপনার সিনে সবচেয়ে উজ্জ্বল যে লাইট সোর্সটা থাকবে সেটাকে বলা হয় কি লাইট। আমরা এখানে গোডক্সের একটা লাইট ইউজ করছি, গোডক্স SL60, উপরে একটা সফট বক্স দিয়ে আমরা ইউজ করছি। আপনার কিন্তু যে এক্স্যাক্টলি এরকম লাইট থাকা লাগবে সেটাও না, আপনি যে কোনো একটা বড় লাইট, সামনে যদি এরকম একটা ডিফিউজার থাকে সেটাই আপনি আপনার কি লাইট হিসেবে ইউজ করতে পারেন। এমনও হতে পারে আপনি যেখানে শ্যুট করছেন সেখানে বড় একটা জানালা আছে যেখান থেকে বাইরের সূর্যের আলো আসছে, সেটাও কিন্তু আপনার কি লাইট হতে পারে। প্রথমে আপনি আপনার কি লাইটটা অন করেন। কি লাইটটা কোন দিকে রাখতে হবে সেটা নিয়ে আমাদের আরও বিস্তারিত একটা ভিডিও এই কোর্সেই আছে। তাও যদি খুব সংক্ষেপে বলি, সাধারণত আমি যেটা করি, আমার কি লাইটটাকে একটু উপরে 45 ডিগ্রি কোণে রেখে দিই, যাতে আমার ফেসে একটা শ্যাডো পড়ে। লাইটিংয়ের ক্ষেত্রে কিন্তু লাইটের সাথে সাথে শ্যাডো খুব ইম্পর্ট্যান্ট। লাইটিং মানে কিন্তু এটা না যে আপনি যত পারেন লাইট দিয়ে দিবেন। আপনার যখন শ্যাডো থাকবে তখন ইমেজে একটা ডেপথ ক্রিয়েট হয় বা ইমেজটাকে একটা 3D feel পাওয়া যাবে। আমরা কিন্তু ভিডিও দেখি একটা 2D মিডিয়ামে, রাইট? তখন কিন্তু সব কিছু অনেক ফ্ল্যাট মনে হয়, কিন্তু আপনি যখন লাইটিং একটু শ্যাডো রাখবেন তখন একটা ডেপথ আসবে বা একটা 3D feel দিবে। এখন ক্লিয়ারে যেটা হয়েছে, আমার কিন্তু এখানে একটা শ্যাডো আছে, কিন্তু শ্যাডোটা অনেক বেশি স্ট্রং এবং অনেক বেশি ড্রামাটিক হয়ে গিয়েছে। এর জন্য আসি আমরা আমাদের সেকেন্ড লাইট নিয়ে, যেটাকে বলা হয় ফিল লাইট। আপনার সাবজেক্টের যেই পাশে কি লাইট থাকবে তার ঠিক উল্টা পাশে আপনার ফিল লাইটটা রাখা লাগবে। ফিল লাইটের কাজ হলো এখানে যে অ্যাডিশনাল শ্যাডোগুলো আছে সেটাকে সামান্য একটু কেটে দেওয়া এবং অনেক সময় ব্যাকগ্রাউন্ডে সামান্য একটু লাইট অ্যাড করাও ফিল লাইটের কাজ হয়ে থাকে। আপনি কিন্তু আপনার সিনের লুক অনুযায়ী আপনার ফিল লাইটের ইন্টেন্সিটি বাড়াতে পারেন বা এটাকে সামনে বা পিছিয়ে আনতে পারেন। যখন আমি ফিল লাইটটাকে এখন মোটামুটি কি লাইটের মতোই উজ্জ্বল করে রেখেছি। আপনি চাইলে এরকম লুকে যেতে পারেন। সাধারণত কমার্শিয়াল বা পিওর এডুকেশনাল যে ভিডিওগুলো থাকে তখন এরকম এক লাইটিং করা হয়, কিন্তু পার্সোনালি আমি চাই একটু শ্যাডো রাখতে যাতে ডেপথটা আসে। সো আমি আমার ফিল লাইটটা আবার একটু কমিয়ে দিই। আমরা এখানে ফিল লাইট হিসেবে ইউজ করছি সিমপেক্সের একটা সফট বক্স সেট আপ।
এবং এটা জাস্ট সিম্পলি আমাদের যেই এনার্জি সেভিং লাইটগুলো আছে সেগুলোই জাস্ট সামনে একটা সফট বক্স অ্যাড করা, যাতে লাইটটা খুব বেশি হার্শ বা খুব বেশি ক্যাটক্যাটা না লাগে। ফিল লাইট যে সবসময় একটা লাইট হওয়া লাগবে এটাও কিন্তু না। অনেক সময় আমরা একটা সাদা বাউন্স বোর্ড বা সাদা একটা ওয়াল দিয়েও কিন্তু ফিল লাইটের কাজটা করতে পারি। আমার কি লাইট গেল, আমার ফিল লাইট গেল, আমি চাইলে কিন্তু এটা দিয়ে আমার ভিডিও রেকর্ড করে ফেলতে পারি। কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমার এখানে চুলটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে গিয়েছে, আমি মোটামুটি ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের থার্ড একটা লাইট ব্যবহার করব, যেটাকে বলা হয় হেয়ার লাইট, ব্যাক লাইট অথবা এজ লাইট। ব্যাকলাইটটাকে সাধারণত সাবজেক্টের পিছে একটু কর্নারে রাখা হয় এবং ডিরেক্টলি সাবজেক্টের পিছের দিকে তাক করা হয়। আমাদের খেয়াল রাখা লাগবে লাইটিংয়ের কাজই কিন্তু ইমেজে একটা ডেপথ ক্রিয়েট করা বা সাবজেক্ট কোনটা সেটাকে আউটলাইন করা বা কোনো কিছুতে ফোকাস আনা। তো আমি হেয়ার লাইট যখন ব্যবহার করছি তখন আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যাচ্ছি না, আমার কিন্তু এখানে একটা ক্লিয়ার এজ দেখা যাচ্ছে। হেয়ার লাইটে কিন্তু আপনি একটু স্ট্রং বা একটু হার্শ হওয়া লাগবে, যাতে আপনি খুব সহজে এরকম আউটলাইন ক্রিয়েট করতে পারেন। আপনি যদি খুব সফট একটা লাইট দেন তাহলে কিন্তু এরকম হেয়ার লাইট আসবে না। আমরা হেয়ার লাইট হিসেবে ইউজ করছি ইয়ংনুর 900 LED। অনেক ক্ষেত্রে কিন্তু আমরা সূর্যকে বা ব্যাকগ্রাউন্ডে যদি কোনো লাইট থাকে সেটাকে আমরা হেয়ার লাইট হিসেবে ইউজ করতে পারি। এই তিনটা লাইট দিয়ে কিন্তু আমরা 3 পয়েন্ট লাইটিং সেটআপটা তৈরি করে ফেলতে পারি। এখন আমি যদি চাই সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে করে আমার সিনে আরও Lighting Setup অ্যাড করতে পারবো। যেমন আমি যদি আমার এখানকার যে লাইটটা সেটা যদি অন করে দিই, আমার পিছে যে ক্ল্যাপবোর্ডটা আছে সেখানে একটা সুন্দর লাইট চলে আসছে। সো আমার সিনে যে অ্যাডিশনাল যে প্র্যাকটিক্যাল লাইটস থাকবে বা অন্য যে লাইটগুলো থাকবে সেগুলো নিয়েও আমি এক্সপেরিমেন্ট করে দেখবো যে আমার ব্যাকগ্রাউন্ডে অন্য কিছু থেকে কোনো আমি ফোকাস চাচ্ছি নাকি বা যাচ্ছি না। এবং সবশেষে মনে রাখা লাগবে, একজন আর্টিস্ট রং তুলি দিয়ে যেমনি ক্যানভাসে ছবি আঁকে, আপনিও কিন্তু লাইটিং ব্যবহার করে আপনার ক্যামেরার জন্য সেই ছবিটাই এঁকে দিচ্ছেন। 3 পয়েন্ট লাইটিং কিন্তু জাস্ট একটা সেট আপ, এবং আপনি চাইলে যেমন এই সেট আপটা ফলো করে এখন ভিডিও শ্যুট করতে পারবেন, আপনি কিন্তু এই যে কনসেপ্টগুলো সেগুলো নিয়ে আপনার সিনে যে এক্সিস্টিং লাইট আছে বা যে কোনো সিনে যেই লাইটই থাকুক সেগুলো ব্যবহার করে ভিডিওটাকে আরেকটু বেটার করতে পারবেন। আপনি যদি বাইরে যান তখন কিন্তু আপনার সূর্যকে আপনার কি লাইট হিসেবে ব্যবহার করতে পারছেন। আপনি কি লাইটের কনসেপ্টটা বুঝতে পারছেন, তাহলে কিন্তু আপনি আউটডোরে বুঝবেন যে সাবজেক্টকে কোন দিকে আপনার ঘুরে ফেলা লাগবে। আপনি যেহেতু ফিল লাইট জানলেন, আপনি তখন বুঝতে পারছেন যে খুবই হার্শ হয়ে গেলে আপনার উল্টা পাশ থেকে হয়তো বা একটা বাউন্স বোর্ড লাগবে, বা আপনি দেখছেন যে আপনার সাবজেক্ট মিশে যাচ্ছে, তখন আপনি বুঝবেন যে পিছন থেকে কোনো একটা লাইট সোর্স থাকলে আমি আমার এজ লাইট বা হেয়ার লাইট দিয়ে সাবজেক্টটাকে সেপারেট করতে পারছি, যাতে ব্যাকগ্রাউন্ড এবং সাবজেক্ট আলাদা হয়। সো এই কনসেপ্টগুলো জাস্ট যে স্টুডিওর মধ্যে সীমাবদ্ধ তা না, এই 3 পয়েন্ট লাইটিংয়ের কনসেপ্ট যে কোনো জায়গায় যে কোনো লাইট দিয়েই ইউজ করা যায়।